আমি এমন একজনের কথা বলছি যিনি দশ লাখ টাকা বিনিয়োগ করতে চান। বলেছি এখানে লোকেশন খুব গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো ব্যক্তি যখন বিনিয়োগ করেন প্রথমেই তাকে দেখতে হয় তিনি দীর্ঘমেয়াদে কত টাকা বিনিয়োগ করতে পারবেন। আর দীর্ঘমেয়াদে ইকুইটি সবসময় এই চাহিদার সাথে মানানসই। ধরা যাক তার দরকার একটি নির্দিষ্ট প্রবৃদ্ধি সম্পর্কিত লক্ষ্য অর্জন করা এবং তার টাকার দরকার নেই। স্বল্প মেয়াদে সে ইকুইটি সাইডে টাকা রাখতে পারে।
হ্যালো এবং আমাদের শোতে আপনাদের স্বাগতম। আজ আমাদের সঙ্গে রয়েছেন মিস্টার রূপ ভুত্রা, যিনি একজন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট এবং আনন্দ রাঠির ইনভেস্টমেন্ট সার্ভিসেসের সিইও। তিনি ক্যাপিটাল মার্কেটে পঁচিশ বছরেরও বেশি অভিজ্ঞতা নিয়ে এসেছেন। তাই অবাক হওয়ার কিছু নেই, আমরা আজ তার কাছ থেকে বিনিয়োগের জগৎ সম্পর্কে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এবং বিভিন্ন আয় স্তরের জন্য কি কি অপশন আছে সে সম্পর্কে তার মূল্যবান মতামত জানব। আপনি যদি একজন নতুন বিনিয়োগকারী হন তাহলে কিভাবে শুরু করবেন এবং পিএম ও ওয়েলথ ম্যানেজমেন্টের জগতে প্রবেশ করবেন সে সম্পর্কেও কিছু টিপস আমরা জানব। এই সব কিছুই আমরা জানতে পারবো এই মার্কেট ভেটেরানের চিন্তাধারা থেকে। মিস্টার ভুত্রা, আজ আপনাকে Money TV তে আমরা সত্যিই আনন্দিত। আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ মবিনা, আমাকে এই বিশেষ Money TV শোর অংশ করার জন্য অনেক ধন্যবাদ।
আমরা আশা করছি আপনার কাছ থেকে অনেক ইনভেস্টমেন্ট ইনসাইট পাবো। কিন্তু তার আগে আমি আপনার নিজের যাত্রাটা জানতে চাই। আপনার জন্য সবকিছু কিভাবে শুরু হয়েছিল? আপনি কিভাবে শুরু করেছিলেন ভারতের ফাইন্যান্সিয়াল মার্কেটের জগতে?
আমি আমার চার্টার্ড অ্যাকাউন্টেন্সি শেষ করার পরই শুরু করি। আমি আনন্দ রাঠি গ্রুপে যোগ দিই এবং এটা ছিল একেবারে শুরু, যেমন অন্য যে কোনো নতুন মানুষ শুরু করে। আমি খুশি যে আমি এই যাত্রাটা দেখতে পেরেছি। একজন ফ্রেশার হিসেবে শুরু করে এই গ্রুপেই সিইওর পদে পৌঁছাতে পেরেছি। এর জন্য প্রমোটারদেরও ধন্যবাদ, কারণ তারা আমাকে অনেক সুযোগ দিয়েছেন। এই সংস্থার মধ্যে বিভিন্ন ভূমিকা, বিভিন্ন প্রোফাইলে কাজ করার সুযোগ পেয়েছি, যেখানে আমি শুধু accounts, back office, operation part থেকে শুরু করেছিলাম, তারপর ব্যবসার দিকে গিয়েছি, এরপর ব্যবসার দিক থেকে প্রোডাক্ট সাইডে চলে গেছি। তাই এটা অনেক কিছুই ছিল যা আমি এই সংস্থায় যোগ দেওয়ার পর করতে পেরেছি। তখন পুরো সংস্থার আকার ছিল মাত্র পঁচিশ জন কর্মচারী, আর আজ গ্রুপ লেভেলে সেটা প্রায় পাঁচ হাজার এরও বেশি টিম মেম্বার, এবং বর্তমানে আমার সঙ্গে প্রায় এক হাজার আটশো জনের একটি টিম আছে।
তাহলে আপনি মূলত ইনভেস্টিং এর সব ভার্টিক্যালে অভিজ্ঞতা অর্জন করেছেন। তাই আমরা সেটা জানতে চাই, কারণ আপনার সেই ইনসাইট আছে এবং ইনভেস্টিং দুনিয়ার একেবারে ভেতর থেকে কাজ করার অভিজ্ঞতাও আছে। তাহলে আমাদের বলুন, আজকের দিনে বিনিয়োগকারীদের জন্য কি কি ধরনের বিনিয়োগের সুযোগ রয়েছে?
সাম্প্রতিক সময়ে বিশেষ করে মহামারীর পর বাজারের গতি প্রকৃতি অনেকটাই বদলে গেছে।
সরকারের উদ্যোগের জন্য ধন্যবাদ। এছাড়াও ধন্যবাদ দিতে হয়, আমি বলতে পারি নিয়ন্ত্রক সংস্থাগুলোকেও, সেটা রবাই হোক, সেবাই হোক বা আডা হোক। সাম্প্রতিক সময়ে অনেক ধরনের নতুন প্রোডাক্ট তৈরি হয়েছে। আর যখন আমরা সামগ্রিকভাবে উপলব্ধ প্রোডাক্ট বাস্কেট বা বিনিয়োগের সুযোগ নিয়ে কথা বলি, বড় থিমের কথা বললে সবসময় এগুলো ছিল। যেমন আমি বলতে পারি, একদিকে আছে ইকুইটি, দ্বিতীয়ত ডেট, তৃতীয়ত রিয়েল এস্টেট আর চতুর্থত হলো সোনা বা রূপা। ঠিক আছে, এগুলোই হলো মূল্যবান ধাতু। এই চারটি হলো মূলত বড় ধরনের, তবে এর মধ্যে আমি বলতে পারি প্রতিটি অ্যাসেট ক্লাসের মধ্যেই বিভিন্ন ধরনের প্রোডাক্ট ধাপে ধাপে এই বাজারে এসেছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ক্লায়েন্ট যাদের ঝুঁকির প্রোফাইল ভিন্ন ভিন্ন। এখন এই সব ভিন্ন অ্যাসেট ক্লাসের মধ্যে প্রোডাক্টের প্রাপ্যতা বিশাল। যদি আমি ইকুইটি দিক থেকে বলি নির্দিষ্টভাবে, আগে অনেক আগে এটা ছিল শুধুই ডাইরেক্ট ইকুইটি এবং সেটাও খুব সীমিত সংখ্যক মানুষের নাগালে ছিল এবং এটা সীমিত শহরে পাওয়া যেত, বিশেষ করে এটা ছিল মেট্রো বা মিনি মেট্রো শহরগুলোতে। কিন্তু এখনকার দিনে ডিজিটাল রূপান্তরের কারণে এই সব অ্যাসেট ক্লাস এখন সহজেই পাওয়া যাচ্ছে প্রত্যেক মানুষের হাতের নাগালে, প্রত্যেক শহরে, এমনকি ছোট গ্রামেও। ইকুইটি দিক থেকে বললে, যেমন আমি বলেছিলাম, একটি হলো ডাইরেক্ট ইকুইটি, তার বাইরে আছে মিউচুয়াল ফান্ড, তারপর আছে ইটিএফ, তারপর পিএমএস, এরপর বিভিন্ন ধরনের আমি বলতে পারি স্ট্রাকচার্ড প্রোডাক্টও আছে, যেগুলো আমি বলতে পারি নিফটি লিঙ্কড স্ট্রাকচার্ড প্রোডাক্ট। তাহলে এই নির্দিষ্ট বাজারে অনেক ধরনের ভিন্ন ভিন্ন প্রোডাক্ট এসেছে। যদি আমি ডেট সাইডের কথা বলি, আগে অনেক দিন আগে মূলত একটি মাত্র প্রোডাক্টই চলতো, সেটা ছিল ব্যাংকের এফডি। আর তারপরে এরপর ডেট সাইডেও বিভিন্ন প্রোডাক্ট এসেছে, যেখানে মিউচুয়াল ফান্ডও এসেছে, মিউচুয়াল ফান্ড ডেট সাইড ছাড়াও। আবার এখানে ইটিএফও আছে, যেগুলো ডেট সম্পর্কিত বিষয় লিঙ্কড, আবার স্ট্রাকচার্ড প্রোডাক্টও এসেছে। ইনভেস্টমেন্ট সিকিউরিটিজও এখন খুবই জনপ্রিয় হয়ে উঠছে। তাই ডেট সাইডে যেমন বিভিন্ন সুযোগ এসেছে, তেমনি সোনা বা মূল্যবান ধাতুর ক্ষেত্রেও বিনিয়োগের জন্য নানা ধরনের সুযোগ এসেছে। আগে যেখানে শুধু ফিজিক্যাল গোল্ডই ছিল, এখন মানুষ ডিম্যাট ফর্মে সোনা রাখতে পারে, আবার সোভারিন গোল্ড বন্ডের মাধ্যমেও সোনা রাখতে পারে। তাই বন্ডও এখন রাখা যায়। তাই বিভিন্ন অ্যাসেট ক্লাসও এই দিকে এসেছে। আর চতুর্থটি যেটা আমি উল্লেখ করেছি সেটা হলো রিয়েল এস্টেট। সেখানে আগেও শুধু ফিজিক্যাল রিয়েল এস্টেটই ছিল, কিন্তু এখন তার সাথে সাথে বিভিন্ন প্রোডাক্ট এসেছে, যেমন রিয়েল রেট আছে, তারপর রিয়েল এস্টেট ফান্ডের সাথে সম্পর্কিত বিভিন্ন থিম্যাটিক বাস্কেটও আছে। তাই বিভিন্ন ধরনের প্রোডাক্ট বাস্কেট এসেছে। এটা এক ধরনের বাস্কেটের ইউনিভার্স যেগুলো এখন পাওয়া যাচ্ছে।
আমার মনে হয় বিনিয়োগকারীরা এখন অপশন নিয়ে সত্যিই বিভ্রান্ত, এটা নিশ্চিত। কিন্তু জানেন তো, কখনো কখনো এত অপশন বিনিয়োগকারীদের জন্য বিষয়টা জটিল করে তোলে, আর সেই কারণেই আপনার সেবাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেকগুলো মানদণ্ড দেখি যখন ঠিক করি, ঠিক আছে, কোনো নির্দিষ্ট বিনিয়োগকারী কি বিবেচনা করবেন। সেখানে হয়তো বয়স, ঝুঁকি নেওয়ার মানসিকতা, তাদের আর্থিক লক্ষ্য কী এবং তারা কতটা বিনিয়োগ করতে পারবেন, এসব বিষয় থাকে। এটা নির্ধারণ করা যায় আপনার আয় বা বিনিয়োগযোগ্য অর্থের ওপর ভিত্তি করে। তাই আমি এই বিষয়টা নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চাই। আমরা মূলত আমাদের বিভিন্ন আয় স্তরের ভিত্তিতে গ্রুপ ভাগ করব। তাহলে চলুন শুরু করি। ধরুন কেউ বিনিয়োগ শুরু করছেন, তাহলে স্বাভাবিকভাবেই তার বিনিয়োগ করার জন্য কম টাকা থাকতে পারে, ধরুন দশ লাখ টাকার কম। আপনি কিভাবে তার জন্য একটি পোর্টফোলিও তৈরি করবেন এবং এমন ব্যক্তির জন্য আপনি কোন কোন প্রোডাক্ট সাজেস্ট করবেন?
আপনি খুব সঠিকভাবে আপনার প্রশ্নটাই করেছেন। অনেকগুলো উত্তর আছে। এটা সত্যিই দারুণ। আপনি বলেছেন, হ্যাঁ, প্রথমত একজন ক্লায়েন্ট বা বিনিয়োগকারীর নিজের ঝুঁকি প্রোফাইল জানা দরকার। তাকে জানতে হবে এই নির্দিষ্ট মার্কেটে বিনিয়োগ করার ক্ষেত্রে তার ঝুঁকি নেওয়ার ক্ষমতা কতটা আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আরও কিছু বিষয় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি বয়স সংক্রান্ত বিষয়টাও উল্লেখ করেছেন, কিন্তু বয়সের আগে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার টাকা কতদিনের জন্য বিনিয়োগ করা হচ্ছে, কারণ টাকার স্থায়িত্ব বা দীর্ঘস্থায়িত্বের বিষয় আছে। আপনি ভিন্নভাবে কাজ করতে পারেন। যদি টাকা স্বল্প সময়ের জন্য থাকে সেটা একভাবে হয়, আর দীর্ঘ সময়ের জন্য হলে অন্যভাবে হয়। তুলনামূলকভাবে ছোট বিনিয়োগকারীর কথা বললে, যেখানে বিনিয়োগ এক থেকে দশ লাখ টাকার মধ্যে, বিভিন্ন ধরনের সম্পদ শ্রেণী, অ্যাসেট ক্লাস রয়েছে যেগুলো উপলব্ধ। কিন্তু আমাদের প্রথমে ঝুঁকি প্রোফাইলিংয়ের বিষয়টি বিবেচনা করতে হবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি একটি বড় ভূমিকা রাখে যে কোনো বিনিয়োগ স্কিমে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো সম্পদ বন্টন, অ্যাসেট অ্যালোকেশন। এটাও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ যে কোনো ব্যক্তি যখন টাকা বিনিয়োগ করেন তখন তাকে দেখতে হবে সঠিক সম্পদ বন্টন হয়েছে কিনা। আমি যদি এমন একজন ব্যক্তির কথা বলি যিনি মাত্র দশ লাখ টাকা বিনিয়োগ করতে চান, তাহলেও সম্পদ বন্টন, অ্যাসেট অ্যালোকেশন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে কোনো ব্যক্তি প্রথমবার বিনিয়োগ করছেন, তাকে দেখতে হবে তিনি কত টাকা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারবেন এবং দীর্ঘমেয়াদে রাখতে পারবেন। ইকুইটি সবসময় প্রয়োজন অনুযায়ী মানানসই হয় যদি তিনি নির্দিষ্ট কোনো প্রবৃদ্ধি সংক্রান্ত লক্ষ্য অর্জন করতে চান এবং একই সঙ্গে যদি তার স্বল্পমেয়াদে টাকার প্রয়োজন না হয়, তাহলে তিনি খুব ভালোভাবে ইকুইটি সাইডে টাকা বিনিয়োগ করতে পারেন। যখন স্বল্পমেয়াদে টাকা রাখার কথা আসে তখন ইকুইটির পরিবর্তে ডেটে বিনিয়োগ করা উচিত। এরপর তৃতীয় দিকটি হচ্ছে সম্পদ বন্টন, যেটা আমি আগেই উল্লেখ করেছি। তাহলে ধরুন কোনো বিনিয়োগকারীর বয়স যদি পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হয়, সেক্ষেত্রে তিনি অবশ্যই দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে বিনিয়োগ করতে পারেন।
এটাই প্রথম বিষয়। তার অবিলম্বে টাকার প্রয়োজন নেই এবং তার প্রয়োজনও দীর্ঘমেয়াদী কোনো লক্ষ্য বা কিছু একটা অর্জনের জন্য। তাই আমাদের বিভিন্ন সময়সীমার ওপর ভিত্তি করে বিভিন্ন লক্ষ্য নির্ধারণ করতে হবে। এই নির্দিষ্ট বিষয়ে যদি কেউ এই বয়সের পরিসরে বিনিয়োগ করেন, আমি বলতে পারি তিনি বিনিয়োগ করতে পারেন। তার ঝুঁকি প্রোফাইলের ওপর ভিত্তি করে আনুমানিকভাবে ষাট থেকে সত্তর শতাংশ টাকা ইকুইটিতে, প্রায় কুড়ি শতাংশ বা পনেরো থেকে কুড়ি শতাংশ টাকা ডেট সংক্রান্ত প্রোডাক্টে। মূল্যবান ধাতুর ক্ষেত্রে আমরা সবসময় বলি পাঁচ থেকে দশ শতাংশ টাকা এই অ্যাসেট ক্লাসে রাখা উচিত, যা তাকে মুদ্রাস্ফীতির বিরুদ্ধে হেজ দেবে, কারণ শেষ পর্যন্ত এফডি এবং এই ধরনের প্রোডাক্টগুলো আপনার মুদ্রাস্ফীতি সামলাতে পারে না। অবশ্যই আমি বলতে পারি মুদ্রাস্ফীতির হারের থেকে এক মাইনাস দুই পার্সেন্টেজ কম রিটার্ন দেয়। যখন আমরা এই মূল্যবান ধাতুর কথা বলি তখন এগুলো মুদ্রাস্ফীতিকে হার মানাতে পারে। আর যখন আমরা ইকুইটির কথা বলি, দীর্ঘমেয়াদে ইকুইটি চোদ্দ মাইনাস পনেরো পার্সেন্টেজ রকমের রিটার্ন দিতে পারে। তাই আমার পরামর্শ হলো, এমনকি যিনি পাঁচ অক্টোবর লাখ টাকা বিনিয়োগ করতে চান তারও তাকেও এই বিভিন্ন অ্যাসেট ক্লাসের মধ্যে অ্যাসেট অ্যালোকেশনের ভিত্তিতে দেখতে হবে।
একটা ফলো আপ প্রশ্ন, আপনি বললেন সোনায় পাঁচ থেকে দশ শতাংশ, কিন্তু সত্যি বলতে আজকের দিনে যদি আপনি কোনো ভারতীয় পরিবারকে দেখেন তাহলে অতিরিক্ত পরিমাণে সোনা থাকে। মানে জানেন তো, আমাদের দিদিমা ঠাকুমা আর পূর্বপুরুষদের কাছে প্রচুর সোনা ছিল, আর সেটা বংশ পরম্পরায় চলে আসে। এগুলো কি আমার সোনায় বিনিয়োগ হিসেবে ধরা হবে?
যদি সেটা আপনার ব্যক্তিগত ব্যবহারের জন্য হয় তাহলে সেটা আপনার বিনিয়োগ হিসেবে ধরা যাবে না। কিন্তু আপনি যদি সেটা একেবারে আলাদা করে রাখেন, যেমন সোনার কয়েন বা কিছু এরকম, তাহলে অবশ্যই সেটা আপনার বিনিয়োগ হিসেবে ধরা যেতে পারে। একই জিনিস রিয়েল এস্টেটের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি মূল্যবান ধাতুর কথা বলছিলেন, আমি বলছি রিয়েল এস্টেটের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। আপনি যদি কোনো নির্দিষ্ট বাড়িতে থাকেন এবং সেটাকে আপনার বিনিয়োগ হিসেবে ধরেন, না, সেটা আপনার বিনিয়োগ নয়। কিন্তু যদি আপনার কোনো অতিরিক্ত বাড়ি থাকে যেটা আপনার ব্যক্তিগত ব্যবহারের জন্য নয়, তাহলে সেটাকে আপনার বিনিয়োগ হিসেবে ধরা যেতে পারে। তাই আপনাকে এই দুই ধরনের সম্পদের মধ্যে পার্থক্য করতে হবে। এইভাবে আপনি খুব সঠিকভাবে উল্লেখ করেছেন যে আগে আমাদের দাদু ঠাকুরদারা বা বলা যায় সেই সময়ের মানুষরা, তারা অনেক বেশি টাকা সোনা কিনে রাখতেন, কারণ তখন বিনিয়োগের সুযোগ সুবিধা তুলনামূলকভাবে অনেক কম ছিল আর সিস্টেমের ওপর বিশ্বাসও তুলনামূলকভাবে কম ছিল। ধীরে ধীরে এখন অনেক কিছু নিয়ন্ত্রিত হয়েছে এবং এখন ব্যাপকভাবে পরিবর্তন এসেছে। আপনি যেই সম্পদ শ্রেণীতেই বিনিয়োগ করুন না কেন তার লিকুইডিটি এখন অনেক বেশি। আপনি এক থেকে দুই দিনের মধ্যেই আপনার টাকা লিকুইডেট করতে পারেন। এটাই হচ্ছে এর একটা বড় সুবিধা।
আগে সোনায় টাকা রাখা হতো, কারণ সোনাকেও তখন এভাবেই দেখা হতো। যখনই টাকার দরকার হতো তখনই একদিনের মধ্যেই সেটা লিকুইডেট করা যেত।
আমার মনে হয় যেটাকে আমরা সঞ্চয়ের আর্থিকীকরণ বলি, সেই ঘটনাটাই হচ্ছে, মানে টাকা এখন ফিজিক্যাল সম্পদ থেকে আর্থিক সম্পদে চলে যাচ্ছে। ঠিক আছে, আমি আজ স্তরের দিক থেকে একটু উপরে যেতে চাই, কারণ তখন ব্যক্তির প্রোফাইলও বদলে যায়। চলুন তাদের কথা বলি যাদের বিনিয়োগযোগ্য অর্থ দশ লাখ থেকে এক কোটি টাকার মধ্যে। আমি জানি এটা অনেক বড় একটা পরিসর, কিন্তু চলুন একটু বেশি নিয়ে আলোচনা করি। ধরা যাক পঞ্চাশ লাখ টাকার পরের কথা বলছি। এরা এমন মানুষ যাদের স্বাভাবিকভাবেই বিনিয়োগযোগ্য পরিমাণ বেশি হওয়ায় তাদের আর্থিক অবস্থাও তুলনামূলকভাবে ভালো, তাদের আয়ও বেশি, তাই সম্ভবত তাদের ঝুঁকি নেওয়ার মানসিকতাও একটু বেশি হতে পারে। আপনার সম্পদ বন্টন কি বদলাবে? আপনার সুপারিশ করা পণ্যগুলো কি বদলাবে?
আপনি ঠিকই বলেছেন, একজন ব্যক্তি যখন নির্দিষ্ট স্তরের উপরে চলে যান তখন স্বয়ংক্রিয়ভাবেই তার ঝুঁকি প্রোফাইল বা অন্যান্য বিষয় শক্তি বাড়ে। টাকা হারানোর বা অন্য কিছুতে তার সহনশীলতার ক্ষমতাও নির্দিষ্ট স্তরের উপরে বাড়ে, তার রিটার্নের প্রত্যাশা। এছাড়াও সাধারণত দেখা যায় যাদের হাতে কম টাকা থাকে তারা তুলনামূলকভাবে বেশি রিটার্নের সুযোগ খোঁজেন। কিন্তু একজন ব্যক্তি নির্দিষ্ট স্তরের উপরে পৌঁছালে পরিস্থিতি বদলে যায় এবং তারা যুক্তিসঙ্গত রিটার্ন প্রত্যাশা করেন। সেখানে সম্পদ বন্টন ও ঝুঁকি প্রোফাইলিং গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ এখানে সেই সম্ভাবনা রয়েছে। একজন ব্যক্তি যার কাছে মাত্র দশ লাখ টাকা আছে এবং সে সেই টাকার মধ্যে এক লাখ, দুই লাখ, তিন লাখ পর্যন্ত হারাতে প্রস্তুত। আর অন্যদিকে একজন ব্যক্তি যার কাছে এক কোটি টাকা আছে কিন্তু সে তার সেই টাকার মধ্য থেকে এক লাখ টাকাও হারাতে চায় না। তাই বিনিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু আবারও যেমনটা আমি আগেও বলেছি, এখানে অ্যাসেট অ্যালোকেশনও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি যদি বলেন এই নির্দিষ্ট শ্রেণীতে অ্যাসেট অ্যালোকেশনে বড় কোনো পরিবর্তন আসবে, আমি বলবো না। এটি নির্দিষ্ট এক সীমার বাইরে পরিবর্তিত হবে না। এটি বেশি পরিবর্তিত হবে ঝুঁকি প্রোফাইলিংয়ের দিক থেকে, তবে একই সঙ্গে প্রোডাক্ট বাস্কেটও পরিবর্তিত হবে, কারণ তখন সেই ব্যক্তি অন্য পণ্যগুলোরও সুযোগ পাবে। যেমনটা আমি আগেও বলেছি, পিএমএস থিমস আছে যা দশ লাখ টাকার কারো জন্য প্রযোজ্য নয়। পিএমএস আবার সেবি, সেবাই দ্বারা আলাদা পিএমএস সংক্রান্ত নিয়মাবলীর অধীনে নিয়ন্ত্রিত হয়। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল পিএমএস এ বিনিয়োগের জন্য ন্যূনতম টাকার প্রয়োজন পঞ্চাশ লাখ। তাহলে এখানে যার কাছে এক কোটি বা তার বেশি টাকা আছে সে নিশ্চয়ই এই নির্দিষ্ট পিএমএস এ পঞ্চাশ লাখ টাকা বিনিয়োগ করতে পারে। তাহলে পণ্যগুলো উপলব্ধ আছে। স্ট্রাকচার প্রোডাক্ট, যেমন আমি বলেছিলাম নিফটি লিঙ্কড স্ট্রাকচার, যেগুলো কখনো কখনো আপনার ঋণ ও ইকুইটির মধ্যে ভারসাম্য রাখে। এখানেও মানুষ বিনিয়োগ করতে পারে, কারণ এখানেও ন্যূনতম এক কোটি টাকার বিনিয়োগের প্রয়োজন আছে। তাহলে একাধিক পণ্য পাওয়া যাবে যখন কেউ নির্দিষ্ট স্তরের উপরে পৌঁছে যাবে।
কিন্তু সামগ্রিকভাবে প্রথম প্রাথমিক উৎস হল ঝুঁকি প্রোফাইলিং ইত্যাদি। এগুলো এখানেও আবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আপনি খুবই আকর্ষণীয় একটা বিষয় বললেন, কিভাবে একজন ব্যক্তির ব্যক্তিত্ব বদলে যায়, জানেন তো, যখন তারা কম উপার্জন করতেন তখন থেকে এখন যখন তারা বেশি উপার্জন করছেন, হয়তো তখন সম্পদ সংরক্ষণের একটা প্রবণতা আসে সম্পদ বৃদ্ধির চেয়ে। আমি আপনার পিএমএস নিয়ে বলা পয়েন্টটা একটু এগিয়ে নিতে চাই। এটা খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট এবং অবশ্যই এখানে ন্যূনতম কাট অফ বা টিকিট সাইজ পঞ্চাশ লাখ টাকা। আপনি কি আমাদের দর্শকদের সঙ্গে শেয়ার করতে পারেন পিএমএস নিয়ে আসলে ঠিক কি, এটা কোথায় বিনিয়োগ করে, এর গঠন কেমন আর ঝুঁকি রিটার্ন অনুপাত কেমন?
প্রথমত, আপনি ইতিমধ্যেই সাইজটা উল্লেখ করেছেন, যেটা পঞ্চাশ লাখ। তাই এই টিকিট সাইজটাই ছোট বিনিয়োগকারীদের এই প্রোডাক্টে আসা সীমিত করে দেয়, কারণ শেষ পর্যন্ত আপনি আপনার টাকা অন্য কারো হাতে ম্যানেজ করার জন্য দিচ্ছেন। পিএমএস পরিচালনা করেন ফান্ড ম্যানেজার, যারা আবার নিয়ন্ত্রক সংস্থার অনুমোদিত নির্দিষ্ট কিছু পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ভিত্তিতে। এখানে নির্ধারিত কিছু পরীক্ষা রয়েছে। ফান্ড ম্যানেজার নিজের বিবেচনা অনুযায়ী টাকা বিনিয়োগ করেন এবং সেই টাকা আলাদা ডিপি অ্যাকাউন্টে বিনিয়োগ করা হয়, যা প্রতিটি গ্রাহকের জন্য আলাদা। তবে হ্যাঁ, এটা রাখা হয় এবং সেই নির্দিষ্ট বিনিয়োগ সংক্রান্ত ব্যাপারে ফান্ড ম্যানেজার একটি নির্দিষ্ট চার্জও নেন। ফান্ড ম্যানেজার সরাসরি শেয়ারেও বিনিয়োগ করতে পারেন, ফান্ড ম্যানেজার মিউচুয়াল ফান্ডেও বিনিয়োগ করতে পারেন, আবার সাময়িকভাবে লিকুইড মানিতেও টাকা রাখতে পারেন, মানে টাকা পার্ক করে রাখতে পারেন। তাই পিএমএস এর মাধ্যমে বিভিন্ন অ্যাসেট ক্লাসে বিনিয়োগ করা যায়। ফান্ড ম্যানেজার নিয়ন্ত্রক সংস্থার ভিত্তিতে যে নিয়ম প্রযোজ্য এবং একই সঙ্গে তিনি যে স্কিমে কাজ করছেন সেটার ওপর নির্ভর করে। তাকে আগেভাগেই সেই নির্দিষ্ট স্কিমে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে কোন কোন প্রোডাক্ট সেখানে থাকবে। এমনকি শুধুমাত্র ইটিএফ এর ওপর ভিত্তি করেও একটি পিএমএস তৈরি করা যেতে পারে। তাই ওই নির্দিষ্ট স্কিমে বিনিয়োগের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকতে পারে, কিন্তু এগুলো সম্পূর্ণভাবে পিএমএস ফান্ড ম্যানেজারের বিবেচনার ওপর নির্ভর করে কিভাবে এগুলো পরিচালিত হচ্ছে, এবং যে কোনো সময় কেউ চাইলে সেই নির্দিষ্ট পিএমএসে আরও টাকা যোগ করতে পারেন। যদি বাজারের পরিবর্তনের কারণে টাকার মূল্য কমে যায়, হ্যাঁ, সেটা কমে যেতে পারে। কিন্তু কেউ যদি পঞ্চাশ লাখ টাকা রেখেছেন এবং আংশিক টাকা তুলতে চান, তাহলে পারবেন না, কারণ কোনো পিএমএসে টাকা পঞ্চাশ লাখের নিচে নামতে পারে না। কিন্তু যদি কেউ তার বিনিয়োগের পরিমাণ পঞ্চাশ লাখে রেখে বাকি টাকা তুলতে চান, তাহলে সেটা করতে পারবেন। তিনি যদি পুরো টাকা তুলতে চান, সেটাও খুব সহজেই করতে পারবেন। এবং নিয়ন্ত্রক দিক থেকে সাম্প্রতিক সময়ে কিছু পরিবর্তন আনা হয়েছে। আগে পিএমএস এর ক্ষেত্রে আপফ্রন্ট কমিশন নেওয়া হতো, এখন সব কিছু ট্রেইল ভিত্তিতে হয়েছে, যেখানে কেউ চাইলে ত্রৈমাসিক ভিত্তিতে ট্রেইল রেভিনিউ চার্জ করতে পারেন। তাই পুরো বছরের জন্য বা এরকম কিছু আগের আগে চার্জ করা যাবে না, এটা এখন আর সম্ভব নয়। তাই এই বিষয়ে অনেক নিয়মকানুন এসেছে। রিস্ক রিওয়ার্ড দিকটা, যেটা আপনি আগের প্রশ্নে জানতে চেয়েছিলেন, তুলনামূলকভাবে যেহেতু মূলত পিএমএস বিনিয়োগ করে, তারা সরাসরি ইকুইটিতে বিনিয়োগ করে। তুলনামূলকভাবে আমি বলতে পারি এখানে যে ঝুঁকি আছে সেটা সরাসরি ইকুইটির ঝুঁকির মতোই, কিন্তু একই সাথে কিছু সুবিধাও আছে। ফান্ড ম্যানেজাররা সিদ্ধান্ত নিচ্ছেন, তারা তুলনামূলকভাবে আরও তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিচ্ছেন, যেখানে তারা নিজেরাই গবেষণা করছেন, তাদের নিজেদের বিশেষজ্ঞতা রয়েছে এবং সেই অনুযায়ী তারা ঝুঁকি নিয়ন্ত্রণ করতে পারছেন বা তাদের মূল দক্ষতা কাজে লাগিয়ে ঝুঁকি কমাতেও পারছেন।
ঠিক আছে, বুঝলাম। তাহলে একভাবে এটা আসলে আপনার টাকা লক হয়ে যাচ্ছে এবং বিনিয়োগকারীদের সেটার ব্যাপারেও সচেতন থাকা দরকার। আমি কি ঠিক বলছি?
আমি বলবো এটা লকড ইন নয়। যে কোনো সময় যদি তিনি টাকা তুলতে চান তাহলে তিনি নির্দেশ দিলেই তুলতে পারবেন। আমি আগেই বলেছি, যদি তিনি পঞ্চাশ লাখ টাকা বিনিয়োগ করেন এবং তার মধ্যে থেকে আংশিক টাকা তুলতে চান তাহলে সেখানে কিছুটা সমস্যা আছে।
বুঝি।
যদি তিনি পুরো টাকা তুলতে চান তাহলে সহজেই তুলতে পারবেন, এটা তার ইচ্ছার ওপর নির্ভর করে।
ধরা যাক আমি আজ পঞ্চাশ লাখ টাকা বিনিয়োগ করলাম। আমি চাইলে আগামীকালই সেই পঞ্চাশ লাখ টাকা তুলে নিতে পারি। আপনি যে কোনো জরুরি পরিস্থিতিতে তুলতে পারেন, তবে আগেও যেমন বলেছি,
ইকুইটি বিনিয়োগেও যা করতে চান সেটা দীর্ঘমেয়াদী উদ্দেশ্যে করা উচিত, স্বল্পমেয়াদী নয়।
নিশ্চয়ই, হ্যাঁ, অবশ্যই। ঠিক আছে। আচ্ছা, চলুন এই ওয়েলথ ম্যানেজমেন্ট সার্ভিসের ছাতার নিচে কথা বলি। প্রথমত, এর মধ্যে কি কি বিষয় অন্তর্ভুক্ত থাকে, আর দ্বিতীয়ত, একজন বিনিয়োগকারীর জীবনের কোন পর্যায়ে আপনার কি মনে হয় তখনই তাদের ওয়েলথ ম্যানেজমেন্ট সার্ভিস নেওয়া উচিত বা এই পরিষেবা গ্রহণ করা উচিত?
ওয়েলথ ম্যানেজমেন্ট সার্ভিস বলতে আমি বলবো এটি ক্লায়েন্টের সামগ্রিক দীর্ঘমেয়াদী লক্ষ্য অনুযায়ী কাস্টমাইজড সমাধান প্রদান করে। যদি কেউ কোনো ক্লায়েন্ট তার দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ পরিকল্পনা করতে চান যা আর্থিক সম্পদের সঙ্গে সম্পর্কিত, একই সঙ্গে ক্লায়েন্ট তার সম্পদ হস্তান্তর বা এমনকি উত্তরাধিকার সংক্রান্ত পরিকল্পনাও করতে পারেন। আমি বলবো মৃত্যুর পরও। তাই ক্লায়েন্ট সম্পূর্ণভাবে পরিকল্পনা করতে পারেন এবং এই ধরনের পরিষেবার জন্য যেখানে ক্লায়েন্ট তার আর্থিক লক্ষ্য অর্জন করতে চান ঝুঁকি কমিয়ে, যদি তিনি চান তাহলে তিনি ওয়েলথ ম্যানেজারের সাহায্য নিতে পারেন। বিভিন্ন ওয়েলথ ম্যানেজার আছেন যারা বিভিন্ন স্তরের মোট সম্পদের মূল্য অনুযায়ী সম্পদ পরিচালনা করেন। যুক্তিসঙ্গতভাবে বললে যে কোনো ওয়েলথ ম্যানেজমেন্ট সমাধান শেষ পর্যন্ত এমনভাবে গঠিত হওয়া উচিত যাতে তা ক্লায়েন্টের বাস্তব জীবনের দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণ করে। এটাই প্রথম প্রয়োজনীয়তা। দ্বিতীয়ত, ক্লায়েন্টের যদি আপনি টাকার দিক থেকে বলেন, প্রথম স্তরে আমি বলতে পারি অন্তত তার ন্যূনতম এক কোটি টাকা থাকা উচিত শুরু করার জন্য।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এমন কোনো ক্লায়েন্ট যিনি নিজে তার টাকা পরিচালনা করতে অক্ষম। কারণ আমি বিশ্বাস করি বিনিয়োগ করা আসলে এক ধরনের ব্যবসা। এটা শুধু আমি বলবো পাশের কোনো কাজ নয়। যে কেউ নিজের বিনিয়োগ নিজে করতে পারে, সে কি নিয়মিতভাবে সেটা দেখতে পারছে কিনা। আর আমি যখন নিয়মিত বলছি তখন আমি প্রতিদিনের কথা বলছি না, কিন্তু অন্তত কারো উচিত তার পোর্টফোলিও প্রতি তিন থেকে ছয় মাস অন্তর পর্যালোচনা করা। যদি তার সেই নির্দিষ্ট জ্ঞান না থাকে যা নিয়মিতভাবে পর্যালোচনার জন্য কাজে লাগানো যায়, তাহলে আমার পরামর্শ তার উচিত কোনো অ্যাডভাইজার বা ওয়েলথ ম্যানেজমেন্টের সাহায্য নেওয়া। তাহলে ওয়েলথ ম্যানেজমেন্ট সার্ভিস বা অ্যাডভাইজার, এই দুই ধরনের পরিষেবার যে কোনোটা সে সহজেই নিতে পারে। আমি আরও কিছু পয়েন্ট যোগ করতে চাই। যেমনটা আমি বলেছিলাম, এটা ব্যবসার সঙ্গে সম্পর্কিত, ব্যবসায় বিনিয়োগের ব্যাপার। আমি এখানে কিছু বিষয় যুক্ত করতে চাই যা সাধারণ মানুষ বা বিনিয়োগকারীদের জন্য খুবই আকর্ষণীয় হবে। ব্যবসায় মানুষ দীর্ঘমেয়াদে টাকা বিনিয়োগ করে। অনেক সময় যখন মানুষ এই নির্দিষ্ট বাজারে আসে তখন তারা স্বল্পমেয়াদী লাভের কথা ভাবে। তবে যুক্তিগতভাবে এটা সঠিক পদ্ধতি নয়, বিশেষ করে ইকুইটি ক্ষেত্রে। তবে একজন ব্যক্তি স্বল্পমেয়াদে ডেট মার্কেটে খুব ভালোভাবে বিনিয়োগ করতে পারেন, কিন্তু ইকুইটি বিনিয়োগ ব্যবসার সঙ্গে সরাসরি যুক্ত। শেষ পর্যন্ত আপনি আসলে একটি ব্যবসায়ী বিনিয়োগ করছেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন আপনি কোনো ব্যবসায় বিনিয়োগ করেন, যদি আপনি লাভে থাকেন, সাধারণত আপনি আরও বেশি টাকা ব্যবসায় ঢালেন। কিন্তু বাস্তবে ক্লায়েন্টরা সাধারণত ঠিক এর উল্টোটা করে থাকেন। যখন তারা অল্প লাভ করে, মানে সীমিত লাভ, তখনই তারা সঙ্গে সঙ্গে স্বল্প মেয়াদে সেই লাভ তুলে নেন। যদি সেই ব্যবসা ভালো চলছে তাহলে টাকা তুলে নেওয়ার কোনো দরকার নেই। তাই এটি দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখনই আপনি কোনো ব্যবসায় টাকা বিনিয়োগ করেন তখন আপনি অবশ্যই সেই ব্যবসাটিকে নিয়মিতভাবে পর্যালোচনা করতে চাইবেন এবং সেই ব্যবসা সম্পর্কিত নিয়মিত আপডেট পেতে চাইবেন। তাই আপনার সেই নির্দিষ্ট জ্ঞান থাকা উচিত। যদি আপনি নিয়মিতভাবে সেই ব্যবসা ট্র্যাক করতে না পারেন, তাহলে আমার পরামর্শ এমন একজন উপদেষ্টার সাহায্য নিন যিনি আপনার ব্যবসা ট্র্যাক করতে পারবেন। তাই এই বিষয়গুলো ব্যবসার ক্ষেত্রেও যেমন প্রযোজ্য, তেমনি বিনিয়োগের ক্ষেত্রেও প্রযোজ্য।
তাহলে ইকুইটি মার্কেটে বিনিয়োগ করার জন্য অনেক দিক থেকে একজন ব্যবসার মালিকের মতো ভাবতে হয়।
ঠিক বলেছেন।
আপনি জানেন, আমরা আমাদের তরুণ বিনিয়োগকারীদের সঙ্গে অনেক কথা বলতে চাই, আর এটাই কারণ যে আমরা মানিতেও তাই করি। আপনার মতো অভিজ্ঞ বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলি যাতে তারা আপনার মতো বাজারের অভিজ্ঞদের কাছ থেকে শিখতে পারে। তাই আমরা সেটাই করার চেষ্টা করি মানিতে এবং আমাদের শিক্ষামূলক সিরিজের মাধ্যমে তরুণ বিনিয়োগকারীদের শিক্ষিত করার চেষ্টা করি। কিন্তু আমি আপনার কাছ থেকেও জানতে চাই, কেউ যদি তরুণ হয় এবং বাজার সম্পর্কে আরও জানতে চায়, তাহলে তাদের কি দেখা উচিত, তাদের কোথায় যাওয়া উচিত?
আপনি এমন একটা প্রশ্ন করেছেন যা আজকের দিনে খুবই প্রাসঙ্গিক। আমি যাদের কথা বলছি তাদের প্রায় আশি পার্সেন্টের জনসংখ্যার ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ সাম্প্রতিক অতীতে গত চার বছরে মোট ডিম্যাট অ্যাকাউন্টের সংখ্যা বেড়েছে, অবিশ্বাস্যভাবে বেড়েছে। আজকে এই নির্দিষ্ট ইন্ডাস্ট্রিতে ইউনিক ক্লায়েন্টের সংখ্যা প্রায় এগারো কোটিরও বেশি।
আর যখন আমরা এই ধরনের বিনিয়োগকারীদের কথা বলছি, হ্যাঁ, তাদের বিনিয়োগের ক্ষেত্রে অনেক স্পষ্টতা দরকার। প্রথম এবং প্রধান যে টিপসটা আমি দিতে চাই সেটা হলো টিপস এড়িয়ে চলুন। এটা খুব খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, তাদের আসলে ব্যালেন্স শিটের বিস্তারিত ভালোভাবে দেখতে হবে। মানে financial statement, balance sheet, profit and loss R cash flow সব কিছু দেখতে হবে। অনেক মানুষ বা বলা যায় অনেক নতুন বিনিয়োগকারী হয়তো এই জ্ঞানটা রাখেন না বা এতটা খুঁটিনাটি দেখেন না। যারা কমার্স সাইডে আছেন তারা এই খুঁটিনাটিতে আরও ভালোভাবে যেতে পারবেন, আর যারা অন্য ক্ষেত্রের তাদের জন্য এটা কঠিন হবে। তাই আমার পরামর্শ হলো তারা অ্যাডভাইজারের সাহায্য নিতে পারেন বা বিভিন্ন ব্রোকিং হাউস কিংবা মিউচুয়াল ফান্ডের রিসার্চ অ্যাডভাইস নিতে পারেন। তারা মিউচুয়াল ফান্ডেও টাকা বিনিয়োগ করতে পারেন। মিউচুয়াল ফান্ডে বলা যায় ফান্ড ম্যানেজাররা তাদের জন্য কাজ করেন। যদি তারা এই নির্দিষ্ট পথে যায় তাহলে তুলনামূলকভাবে তারা তাদের বিনিয়োগ আরও ভালোভাবে ম্যানেজ করতে পারবে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি আগেই বলেছি, এটা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য। আপনি যদি বিনিয়োগ করেন তাহলে সেটা দীর্ঘমেয়াদে হওয়া উচিত। আরও একটি গুরুত্বপূর্ণ দিক আছে যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি আগেও উল্লেখ করেছেন, সেটা হলো রিস্ক প্রোফাইলিং। তাদের নিজেদের জন্য এটা করতে হবে, ঠিক কিভাবে তারা তাদের টাকা বাড়াতে চায় সেই দিক থেকে। এটা কি কোনো নির্দিষ্ট আর্থিক লক্ষ্য পূরণের জন্য, নাকি তারা কোনো লক্ষ্য ছাড়াই বিনিয়োগ করছে? যুক্তিযুক্তভাবে বললে তাদের স্পষ্ট একটি লক্ষ্য থাকা উচিত, ঠিক কি অর্জন করতে চায় তারা। তাই এই ধরনের প্রস্তুতি আগেভাগেই নেওয়া উচিত। তারা যেন এটাকে এমনভাবে না দেখে যেমনটা আমি বলেছি, এটা টাকা, যদি তারা বিনিয়োগ করে আর সেই টাকাটা নিয়ে খেলছে। আমি তাদেরকে অনুমান ভিত্তিক বিনিয়োগ এড়াতে পরামর্শ দিই। ডেরিভেটিভে তারা কাজ করতে পারে যদি তাদের যথেষ্ট জ্ঞান থাকে এবং তারা এটাকে হেজিং টুল হিসেবে ব্যবহার করতে পারে। না হলে আমি তাদের ডেরিভেটিভ সেগমেন্ট এড়াতে বলবো। এছাড়াও, কারণ কম বয়সে এই জায়গায় প্রবেশ করা কঠিন, আমি বলতে পারি সহজে প্রবেশ করা যায় না, কিন্তু আপনি তুলনামূলকভাবে অনেক দ্রুত আপনার টাকা হারাতে পারেন। তাই এগুলোই কিছু পরামর্শ যা আমি নতুন বিনিয়োগকারীদের বা বলা যায় তরুণ প্রজন্মের কাছে পৌঁছে দিতে চাই।
এবং সব পরামর্শই স্পষ্টভাবে তাদের শোনা উচিত, কারণ আমরা যেভাবে পরিস্থিতি এগোতে দেখছি, অনুমান ভিত্তিক বিনিয়োগ, ট্রেডিং আর ডেরিভেটিভে অনেক আগ্রহ দেখা যাচ্ছে। আসলে যেমন আপনি বললেন, আপনাকে ব্যবসার মালিকের মতো চিন্তা করা উচিত। তাহলে বলুন মিস্টার ভুত্রা, যখন আপনি বাজার নিয়ে ভাবেন না আর যখন আপনি শেয়ার নিয়ে ভাবেন না, তখন ঠিক কি করতে আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন?
আমি একটি গুরুত্বপূর্ণ জিনিস উপভোগ করি, সেটা হলো সকালে হাঁটা। আমি অবশ্যই সেই অংশটা খুব উপভোগ করি। প্রতি রবিবার আমি ক্রিকেট খেলি। তাহলে এই ধরনের কিছু জিনিস যেগুলো আমাকে সত্যি আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি নিয়মিত করার চেষ্টা করি, যদিও এখনও একটু লড়াই করছি, কিন্তু এটা খুবই খুবই দরকারি, সেটা হলো নিয়মিত পড়াশোনা করা এবং জ্ঞানকে আপডেট রাখা। শেখার কোনো শেষ নেই। আমি দেখেছি, যদিও আমি এই নির্দিষ্ট ফাইন্যান্সিয়াল মার্কেট ফিল্ডে প্রায় তিরিশ বছর কাটিয়েছি, তবুও প্রতিদিন কিছু না কিছু নতুন শিখছি এবং এখনও নিজেকে এখানে একেবারে নতুন ছাত্র মনে হয়। এটাই সেভিংসের ভয়াবহতা।
আপনি কি এমন কোনো আকর্ষণীয় বই পড়েছেন যেগুলো থেকে অনেক কিছু শিখেছেন এবং যা এখনো আপনার মনে গেঁথে আছে?
হ্যাঁ, আছে। আমি বলতে পারি রিচ ড্যাড পুয়ার ড্যাড। আমি হয়তো তিন চারবার পড়েছি ওটা। আরও কিছু বই আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে আপনি আপনার সময় ভালোভাবে ম্যানেজ করতে পারেন, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি দিক।
ঠিক আছে মিস্টার ভুত্রা, আপনাকে আমাদের সঙ্গে পেয়ে খুব ভালো লাগলো। আমি নিশ্চিত জীবনের সব পর্যায়ের বিনিয়োগকারীরা এই কথোপকথন থেকে অনেক কিছু শিখেছেন।
অনেক ধন্যবাদ মবিনা, আর মানি টিভিকেও ধন্যবাদ আমাকে এই বিশেষ সুযোগ দেওয়ার জন্য। আমি নিশ্চিত Money TV থেকেও অনেক বিনিয়োগকারী ধারাবাহিকভাবে শিক্ষা পেতে থাকবেন। ধন্যবাদ।
এটাই তো আমাদের সব সময়ের লক্ষ্য। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য। এই পর্ব এখানেই শেষ। ভালো লেগে থাকলে অবশ্যই বাটনে ক্লিক করুন এবং মানি টিভিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।